সঙ্গে এটা কিন্তু বিরল দৃশ্য যে নৌকা চলছে এবং সঙ্গে চলছে ইঞ্জিন ভ্যান।
এই চারঘাটের পাশে যে টিভির ঘাটটা না, ওটা উনিশশো ছিয়ানব্বইতে নদীর চার ভাগের তিন ভাগ বেঁধে ভেরি করে নিয়েছে ওখানকার যারা আর কি, যারা আছে বড় বড় নেতা মন্ত্রী বলেন বা ধনী ব্যক্তি, সেই কারণে নদীটার জল যায় না।
হুম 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 আচ্ছা। হুম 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 আচ্ছা, মাঠে গেছিলেন কি ছাগলের জন্য না গরুর জন্য এগুলো নিয়ে যাচ্ছেন?
এই দেখতে পাচ্ছ যে ভিজে
হ্যাঁ হ্যাঁ, ওই সিঁড়ির ওপরে,
মাজার হ্যাঁ মাজার উপরে জল।
মাজার ওপর জল ছিল। কতদিন যাবত এরকম জল ছিল?
এই দু মাস আড়াই মাস।
দুই মাস আড়াই মাস। তা কোনো রকম জল নিকাশির ব্যবস্থা করা হয়নি?
ওই ছোট ছোট
এইভাবেই কিন্তু প্রতিনিয়ত এইভাবে হাতে যাই থাক না জুতো থেকে শুরু করে সব কিছু নিয়ে নিতে হবে, কারণ কাদার কারণে। আর মাঝে দাদা একটু ব্রেক নিচ্ছে, আর তার মাঝে আমরা উঠে পড়ব নৌকার মাঝে। নমস্কার, সুপ্রভাত। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে এসেছি এক দুর্বিষহের মধ্যে কাটাচ্ছেন এই মহিষাকাটি অঞ্চল, গাইঘাটার মহিষাকাটি অঞ্চলের মানুষের জীবন ধারা দেখাতে এবং জীবন জীবিকা এবং জীবন নির্বাহ কীভাবে চলছে সম্পূর্ণটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে থাকছে। তো ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন যে ওনারা এই জলে প্লাবিত হওয়ার পরে যে কী পরিস্থিতির মধ্যে তাদের প্রতিনিয়ত সময় কাটাচ্ছেন সেটা কিন্তু অসম্ভব বলা চলে। প্রতিটা বাড়িতে অবস্থা কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করি যে প্রত্যেকটা বাড়িতে এক হাত করে জল কিন্তু এখনও পর্যন্ত। রাস্তা যতটা অতিক্রম করব তার মাঝে তোমাদের দেখাতে থাকবো যে কি পরিস্থিতি এখানকার মানুষের। এই গ্রামবাসীবৃন্দর খুব খারাপ পরিস্থিতির মধ্যে কিন্তু আছে।
এই ঘরের মধ্যে মুঠো মাছ জল ছিল সব ঘরের মধ্যে।
এই এই ঘরের মধ্যে দেখো দাদার ভাষ্য মতে, মানে দাদা যেরকম আর কি বলছে, মাঝি দাদা, ওনার কথা মতোই কিন্তু।
এই ঘরটার মধ্যে মুঠো মাছ জল ছিল, এই ঘরটার মধ্যেও মুঠো মাছ জল ছিল। ওই যে পাশের ঘরটা আছে ওদের, ওই ঘরটায় তিন তিন ইঞ্চি জল ছিল ঘরের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই যিনি স্নান করছে ওদের ঘরে এখনো জল আছে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বিষয়টা এরকম বলছি যে এখানে সাপকোপেরও তো অনেকটা ভয় এই মুহূর্তে।
প্রচুর প্রচুর প্রচুর। আমাদের বাড়িতে মনসা থান আছে তো, আপনি যে জায়গায় হাত দেবেন সব পদ্ম গোখরো, কালা শাঁখামুটে, খই গোখরো প্রচুর পরিমাণ, এরকম মোটা মোটা, আপনি দেখে বিশ্বাস করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, এই ভয়, মানে এটা তো ভয়ঙ্কর ব্যাপার যে আপনারা কী করে আছেন।
আমাদের অসুবিধা হয় না।
আচ্ছা, মানে আপনাদের বাড়িতে যেহেতু বলছেন মনসা থান আছে সেহেতু।
আমাদের বাড়িতে থান না হলেও প্রায় দুশো বছরের পুরনো, বারো ফুট জল হয়েছিল, তখন ওই গাছটা মারা যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন প্রায় দুশো বছরের পুরনো আপনাদের এই মনসা থান।
হুম, এখানে আমাদের বাড়ি এখানে তো, আমরা স্থানীয় এখানকার।
আচ্ছা, প্রতি বছরই তার মানে মনসা পুজোর সময় পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই বিশ্বকর্মা পুজোর দিন আমাদের পুজো হয়।
তো দেখো গ্রামের চারপাশটা দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এটা তো ক্ষেত, চাষের জমি।
হ্যাঁ, এটা চাষের জমি তো, এটা সবজি চাষের জমি, যেমন ধরুন পটল, লাউ, উচ্ছে এইসব চাষ হতো।
আচ্ছা, আর তাহলে তো এর নিচে ফসল এখনও আছে।
হ্যাঁ, এসব নিচে মাচা আছে তো, ওই বেঁধে যাচ্ছে খুঁটি দি, মাচার খুঁটি, ওই বাঁধলো নৌকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাচার খুঁটিতে বেঁধে যাচ্ছে। তাহলে কোনো ফসলই তো আপনারা তুলতে পারেননি।
না না,
একদমই তাই দাদার।
ধরেন আমার দেড় বিঘে পটল গেছে, পনেরো কাটা লাউ গেছে, চার বিঘে ধান গিয়েছে, পাঁচ কাটা উচ্ছে গিয়েছে নষ্ট হয়ে।
আচ্ছা, হুম হুম
আর তা বাদে আমার ধরেন চার বিঘে একটা ভেড়ি আছে, তাও ভেসে গিয়েছে। এরকম জল ধরেন আজ কুড়ি বছর পরে জল হলো। তার মধ্যে এই জলের উৎসর কারণ কি জানেন?
হুম হুম
এটা যে বর্ষার জল তা না, কিন্তু এটা কিন্তু ছাড়া জল, ইছামতির জল মানে প্লাবিত।
আচ্ছা, এটা ছাড়া জল। আচ্ছা,
এই জলটা হচ্ছে এই চারঘাটের পাশে যে টিভির ঘাটটা না, ওটা উনিশশো ছিয়ানব্বইতে নদীর চার ভাগের তিন ভাগ বেঁধে ভেড়ি করে নিয়েছে ওখানকার যারা আর কি, যারা আছে বড় বড় নেতা মন্ত্রী বলেন বা ধনী ব্যক্তি, সেই কারণে নদীতে আর জল যায় না।
হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা, একদমই তাই। যে কথাটা উনি সহজ সাপটাভাবে বললেন সেটা তোমাদের একটু জানিয়ে রাখি। জল এই প্লাবিত হওয়ার কারণ একটাই, তার কারণ এই যে কিছু মানুষ তাদের অর্থের জোরে যে নদীগুলো ভেড়ি করে ফেলছে এবং ভেড়ির কারণে নদীর গতিপথ পাল্টে গিয়ে যে জলে জলাকার হচ্ছে, তার কিন্তু একটা কারণ যে ভেড়ি করলে কিন্তু এরকম জলপূর্ণ অবস্থা মাঝে মাঝে দেখা যেতে পারে।
টিপির ঘাট।
এই যে একটু দেখানোর চেষ্টা করি যে দূরে যাচ্ছে, এটা কিন্তু রাস্তা, মেন রাস্তা, আর মেন রাস্তায় কিন্তু পুরো জলপূর্ণ। তো দেখো পরিস্থিতিটা কি, এখানে কিন্তু জলে জলাকার। আর দিদি ভাইরা যাচ্ছিলেন বাইকে করে, ওনাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন কাজের সূত্রে, আর সেহেতু এখানে জলে জলাকার হয়েছে বলে ওনারা কিন্তু এইভাবে বাচ্চাদের নিয়ে নৌকাতে করে ওপাশে যেতে হচ্ছে।
তোমার নাম কি?
চলো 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 চলো।
বস।
ও বাবা, কানাইদা এসে, কানাইদার জন্য তো আমি কিছু নিইনি।
একই সঙ্গে এটা কিন্তু বিরল দৃশ্য যে নৌকা চলছে এবং সঙ্গে চলছে ইঞ্জিন ভ্যান।
একটু আগে ওই গ্রামের ওপাশটাতে গেছিলাম নৌকায় করে, আর ওখান থেকে কিন্তু নৌকা ফিরাচ্ছে, আর ওখান থেকে কিছু মানুষ উঠছেন, আবার ওপাশে যাচ্ছেন, আর এইভাবে তাদের প্রতিনিয়ত যাতায়াত কিন্তু চলছে। আর সঙ্গে সঙ্গে একটু আগে একজন দিদিভাইয়ের সঙ্গে পরিচিত হলাম যে উনি কিন্তু এপাশ থেকে ওপাশে যাচ্ছেন। দিদা, কোথায় যাচ্ছেন আপনি?
আমি বাপের বাড়িতে যাচ্ছি, ভাই ফোঁটা যাচ্ছি।
বাপের কারণে। আচ্ছা, তাই এর আগে কখনো দেখেছেন এরকম?
না, এরকম দেখিনি, দেখেছি কিন্তু এতটা দেখিনি।
এতটা দেখেননি, মানে দুদিকে জল ছিল কিন্তু রাস্তায় কখনো জল ওঠেনি।
হ্যাঁ,
তো উনি কিন্তু ছোট ছোট দুটো আমাদের, <laughs> তোমার নাম কি?
বলো বলো।
সত্যি দাস,
শ্রদ্ধা, শ্রুতি
সত্যি দাস।
সুটি দাস।
দাস।
হুম।
আচ্ছা, শ্রুতি দাস ছোট ছোট দুটো সোনাকে নিয়ে উনি যাচ্ছেন ওনার বাপের বাড়ির দিকে। আপনাদের শ্বশুর বাড়ি পাঁচপোতা, তাই তো?
না, শ্বশুর বাড়ি হচ্ছে ভাদুরিয়া।
ভাদুরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাদুরিয়া।
আপনারা জানতে পেরেছিলেন যে জল উঠেছে এরকম?
হ্যাঁ, উঠেছে জানি, কিন্তু শুনেছি যে কমে গেছে, তার জন্য এসেছি।
আচ্ছা, মানে ভেবেছিলেন যে গাড়িতে করে চলে যেতে পারবেন।
ও মা, এই দেখো মাছটা রেখে দাও, মাছটা রেখে দাও।
তো দেখো পরিস্থিতিটা এরকম যে ওনারা কিন্তু গাড়িতে করে যাচ্ছিলেন। তৎক্ষণাৎ মাঝি দাদা যিনি আছেন উনি বললেন যে সতর্কের কারণে যে জলের যাতে না যায়, দুটো বাচ্চা নিয়ে, ছোটো ছোটো বাচ্চা নিয়ে যেহেতু যাচ্ছে, সেহেতু উনি নৌকাতে করে আমাদের সঙ্গে যাচ্ছেন। ওপাশে ওপাশ থেকে আবার বাইকে করে ওনারা মূল গন্তব্যের দিকে চলে যেতে পারবেন।
হ্যাঁ দাদা।
হ্যাঁ, আমরা যে জায়গাটায় আপনার আর কি নামাবো এখন, হ্যাঁ, ওই জায়গাটায় পাকা রাস্তায় পড়ে হাঁটু জল ছিল, এখন শুকিয়ে গেছে, ঠিক আছে।
হুম। ও বাবা,
এখন যাই হোক, এখন জল কমে গেছে বলে।
আমি শুনেছি যে কমে গেছে, তার জন্য আমি এসেছি, নাই আসতাম না। সবাই বলছে যে বাইক নিয়ে যাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মানে যাদের উঁচু সাইলেন্সার তাদের কোনো রিস্ক নেই, যাদের নিচু সাইলেন্সার একটু রিস্ক হয়ে যাচ্ছে।
হ্যাঁ
সকাল থেকে এই সময় প্রায় চব্বিশখানা গাড়ির ক্লাস থেকে পুরো আমরা গুনে রাখি যে আজকে কটা হলো, কালকে কটা হলো।
হ্যাঁ, আমার।
একজন দাদা আসছে, ওনার কিন্তু প্রায় হাঁটু জল সমান, আর এইভাবে গাড়ি নিয়ে যাতায়াত করছে।
তুমি বাইকটার দিকে দেখো, বাইক বাইক বাইক
হ্যাঁ,
বাইকটা দেখো, পুরো চাকাটাই ডুবে আছে।
আচ্ছা
এইবার একটু
দেখো এইভাবে কিন্তু জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আমাকে যেতে হচ্ছে। আর গাড়িটা মনে হচ্ছে ডিস্টার্ব হয়েছে, যে কারণে গাড়িটা এইভাবে ঠেলে নিয়ে আসছেন এই অটো দাদা।
স্টার্ট বন্ধ হয়ে গেছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে জলের জন্য। প্রতিনিয়ত এরকম হচ্ছে নাকি? দেখো প্রতিদিন কিন্তু এইভাবে হচ্ছে। চেষ্টা করি ওনাদের একটু হেল্প করার, কারণ এইভাবে ওনারা মানুষ নিয়ে যাচ্ছেন আর প্রতিনিয়ত এই অটো বন্ধ হয়ে যাচ্ছে, এবার ঠেলে ঠেলে কিছুটা দূর নিয়ে আসতে হচ্ছে। কি বাজে এক পরিস্থিতির মধ্যে দিয়ে তারা সময় কাটাচ্ছেন। একটা বাড়িতে প্রবেশ করব আর প্রবেশ করে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে কারাই তারাই কী দুর্বিষহের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন। দেখা যাক। এই বাড়িটার ভিতরে দেখো সাঁকো করা আছে এখানে, যেহেতু জলটা অনেকটাই বেশি সেহেতু সাঁকো করে যাতায়াতের ব্যবস্থা করেছেন এনারা। আর এই সাঁকো করে কিন্তু ওঠার চেষ্টা এখন এই বাড়ির ভিতরে প্রবেশ করছে এই সাঁকো ধরে। আর দেখব, কথা বলার চেষ্টা করব এখানকার যারা আছেন আর কি। দেখো কি পরিস্থিতির মধ্যে তারা সময় কাটাচ্ছেন। আর আমি সাঁকো করে কিন্তু এই বাড়ির ভিতরে প্রবেশ করলাম। বাড়ির চারিদিকটা কিন্তু জলপূর্ণ, আর এইভাবে সাঁকোতে করে, এই যে বাঁশের সাঁকোতে কিন্তু কিন্তু যাতায়াত করতে হচ্ছে রাস্তার এপাশ থেকে ওপাশ। তো কথা বলার চেষ্টা করি ওনাদের সঙ্গে। এইভাবে প্রতিনিয়ত যাতায়াত করতে হচ্ছে।
প্রত্যেকদিন
কতটা জল ছিল? এখনও তো প্রায় মাজার সমান জল দেখছি।
জল অনেক প্রচুর জল ছিল। এই দেখতে পাচ্ছি যে এই ভিজে
হ্যাঁ হ্যাঁ, ওই সিঁড়ির ওপরে
এই মাজা মাজা হ্যাঁ, মাজার উপরে জল ছিল।
মাজার ওপর জল ছিল। কতদিন যাবত এরকম জল ছিল?
এই দু মাস আড়াই মাস।
দুই মাস আড়াই মাস। তা কোনো রকম জল নিকাশির ব্যবস্থা করা হয়নি?
না, একবার হয়েছিল, সে তখন একটু কমেছিল, আবার ওই তোমার এখন এই জল দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা। তা যদি কোনো রকম কেউ হসপিটালাইজ হয়, কোনো সমস্যার সম্মুখীন পড়ে, তখন তো আরও মানে ভয়ানক পরিস্থিতি হয়ে ওঠে।
সে তো হবে এখন।
মানে যে একজন অসুস্থ মানুষকে এইভাবে কাঁধে করে নিয়ে এপাশ থেকে ওপাশে নিয়ে যেতে খুব কঠিন ব্যাপার তো।
হুম, সে তো হবে।
আপনাদের জমি জায়গা আছে মাঠে নাকি?
হ্যাঁ আছে, সে ডুবে গেছে।
সেগুলো সবই তো ডুবে গেছে।
হ্যাঁ, ফুলের চাষ আমাদের।
ফুলের চাষ আপনারা করেন, মানে ঠাকুরনগর মানেই তো একটা ফুলের চাষের একটা ব্যাপার, আর আপনাদের ঠাকুরনগর সংলগ্নই আপনাদের বাড়ি, তো সে জায়গায় দাঁড়িয়ে তো সমস্তটা ক্ষেতের ওই জলের মধ্যে।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, পুরো খেতে ডুবে গেছে।
কি পরিস্থিতি দেখো, জলে জলপূর্ণ হয়ে গেছে চারিদিকে, জলে জলাকার, আর ক্ষেত কিন্তু ওনাদের। আচ্ছা, কাজ কি করা হচ্ছে? আপনারা তো চাষবাস করেন, এখন কি করা হচ্ছে?
কাজ, হ্যাঁ চাষবাস।
চাষবাস তো হচ্ছে না এখন, আর কাজ করছেন না।
এখন আর কোনো কাজ নেই।
মানে যা জমাপুঞ্জি ছিল সেইগুলো আপনাদের মানে ভাঙিয়ে ভাঙিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ
কি পরিস্থিতি দেখো মানুষের, মানে এইটাকে বলা হয় যে মানে মানে প্রকৃতির এক নির্মম খেলা, আর তার মধ্যেই কিন্তু তারা পড়ে গেছে এই মহিষাকাটি অঞ্চলের আশপাশের সমস্ত গ্রামবাসীবৃন্দ। আচ্ছা, এই পাঁচপোতা বাজার তো আপনাদের কাছে হয়?
হ্যাঁ
এই পাঁচপোতা বাজার যেতে গেলে তো মাজা সমান জলে অতিক্রম করে যেতে হচ্ছে।
হ্যাঁ, মাঝের সময় না, আটশো সমান জল।
হাঁটু সমান জল, আগে মাজা সমান ছিল।
হ্যাঁ, এই রাস্তায় আটশো সমান জল।
আর আবার নৌকার ব্যবস্থা করা হচ্ছে।
হ্যাঁ
মানে ভগবানের কাছে প্রার্থনা করবো যে খুব তাড়াতাড়ি জল আপনার নেমে যাক, মূল জীবনের দিকে আপনার ফিরে যেতে পারেন। তো ভালো থাকবেন দাদা, সুস্থ থাকবেন। তো দেখো পরিস্থিতিটা দেখো, এই রান্নাঘর ছিল না এটা, রান্নাঘরটাও কিন্তু ভেঙে পড়ার মতন অবস্থা।
হ্যাঁ, রান্না।
আর এই যে জ্বালানি কাঠ, এই কাঠগুলো কিন্তু আজ শেষ, এবং বিচালি রাখা হয়েছিল, সেই বিচালিটাও কিন্তু আজ নষ্ট হয়ে গেছে, গরুতে খাওয়ানোর মতন কোনো পরিস্থিতি নেই। আর জলের পরিস্থিতিটা দেখো, পুরো কিন্তু হাঁটু জল। মহিষাকাটি অঞ্চলের মানুষের জীবনযাপন কিন্তু খুব দুর্বিষহের মধ্যে কাটছে, কারণ তারা প্রায় দু মাস টানা এই জলের মধ্যেই তারা বসবাস করছেন, একেবারে মাছের মতন। মাছ যেরকম জলজ প্রাণী, সেরকম জলজ প্রাণীর মতো তারা বসবাস করছেন এই জলের মধ্যে। খুব সমস্যার সম্মুখীন হচ্ছেন। কখনো কোনো কোনো বাজারে যেতে গেলে এই জল ভেঙে যেতে হচ্ছে, হসপিটালাইজ করতে গেলে তখনও কিন্তু খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন। তো আরও সমস্ত জায়গা তোমাদেরকে দেখায় যে কী পরিস্থিতিটি আছে। চলো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। সীমান্তবর্তী এই গ্রামে জলে যে প্রবণতা তোমরা দেখতেই পাচ্ছ, জলে জলাকার এই গ্রামের সম্পূর্ণটা। একটার পর একটা জাল কিন্তু উঠে গেছে। মনে হয় না খুব একটা এ হবে, লাভবান হবে, কারণ দুটো জাল একসঙ্গে পড়ে গেছে। সেটাই তোমাদেরকে দেখাবো কতগুলো কি মাছ উঠলো। ছাড়ানোর যে কায়দাটা সেটাও কিন্তু দারুণ। এই যে ছোট ছোট বাটা উঠেছে
মাছ হয়ে গেছে নটা দশটার সময়, এক এক খাবানে পাঁচ ছয়
সকালবেলা না,
হ্যাঁ।
জলে জিইয়ে রেখেছে। আর দেখো ঠিক এরকম ছোট ছোট বাটা কিন্তু উঠেছে। আর এই যে জলে কিন্তু জিইয়ে রেখেছে এইভাবে মাছ। আর কটা সকাল কটা থেকে এসছো দাদা? হ্যাঁ, দশটা? আর একদম ফার্স্ট সকালে মাছ হয় না?
হ্যাঁ, ফার্স্ট সকালে মাছ সারাদিন।
আর বিকালেও হয়? আচ্ছা, এই মানে পরপর পরপর যেহেতু একটুখানি জায়গা, সেহেতু পরপর পরপর কি সংখ্যা করে মারা হচ্ছে নাকি? মানে একজন আমি একটা খেপ মারলাম, আপনি একটা খেপ মারলেন, এরকম করে, তাই তো? বা খুব সুন্দর। আপনি কি চাষবাস করেন আপনার সবাই নাকি? তো চাষ যেহেতু ফসল ক্ষেতের মধ্যে আছে, ওগুলো নিতে পারেননি, অনেকটাই তো ক্ষতি হয়েছে। টোটালি গাইঘাটের মহিষাকাটি অঞ্চলেই তো এতটা মানে এত পরিমাণ জল জমেছে। তা দেখো দাদাদের কিন্তু মোটামুটি এখানে যা দেখতে পাচ্ছে ক্ষেতগুলো ওনাদেরই কম বেশি, তো সে জায়গায় দাঁড়িয়ে ওনাদের কিন্তু এখন এই ক্ষেতে যে সমস্ত ফসল আছে সেগুলো নিয়ে আসতে পারছেন না, এবং যে কারণে এখন কীভাবে কী সময় কাটাবে আর এখন কীভাবে সংসারটা চালাবে, এই মাছ ধরে নিজেদের খাওয়ার জন্য ব্যবস্থা করছে, এবং তাছাড়া এগুলো যদি বাজারে বাজারজাত কিছু হয় সেই চেষ্টায় কিন্তু তারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঠে গেছিলেন কি ছাগলের জন্য না গরুর জন্য এগুলো নিয়ে যাচ্ছেন?
ছাগল বা
আচ্ছা, বলছি যে এখানে জল উঠেছিল?
এই জায়গায় বুঝলি,
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এই আশপাশে।
আশপাশে তো সব জল উঠে গেল বাবা, একটু সব এখন জল উঠে দেখো, সব সব মরে গেছে দেখো।
আচ্ছা, এই মানে ক্ষেতগুলো তো পুরো জল জলপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে চাষবাসের যে সমস্ত ফসল হয়েছিল সব তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সব নষ্ট বা,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের চলছে কীভাবে? আপনারা তো চাষবাস করে খান।
আমাদের চাষ তো সব নষ্ট বা, আমাদের এক বিঘি জমি তুলসী নষ্ট হয়ে গেছে, ফুল ছিল ফুল, হ্যাঁ, আর তারপর ধান ছিল, তারপর ধান তো ডুবে গেছে বুড়ি।
তুলসী করেছিলেন এবার? হুম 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 হুম
আর এবার এসে যাচ্ছে ক্ষতি, তুমি এখানে এই যাতে যাও, এই লাগবে কিন্তু নেবি যাও, সে ক্ষতিটা আমাকে কি অবস্থা হয় মানুষ, হ্যাঁ সমস্ত মাঠ বাবা ক্ষতি।
আচ্ছা, সম্পূর্ণটাই পুরো জলে জলাকার।
আর যাদের দিকে উঁচু উঁচু জায়গা সেসব দিকে ধান টানগুলো আছে, বুঝতে পারছো, সেসব ধান টানগুলো ক্ষতি সেদিকে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এবারের বৃষ্টিতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের।
হ্যাঁ বিশাল ক্ষতি বা। এই যারা এইসব নিচে জমি, তুমি এখান থেকে এইটুকুনা যাওয়া, ওই লম্বু গাছ দেখছো না, ওই দিক টাকা দেখো সব ক্ষতি, সব জল, সব জল, হুম, সব মরে গেছে তুলসী মানুষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল আর জলাকার না? তো একদমই দেখো জেঠিমার মুখ থেকে কিন্তু যেটুকু শুনতে পেলাম, ওনারা চাষবাস করে খান, আর সে জায়গায় দাঁড়িয়ে টোটালটাই কিন্তু জলে জলাকার।
হুম হুম, নষ্ট বা, সবই নষ্ট।
ঠিক আছে, মাঠ থেকে এলেন, ঘাস কেটে নিয়ে আসছেন গরুর জন্য। তা মাঠে জল আছে না?
হুম
সেই জলের মধ্যে দিয়ে নিয়ে আসতে হচ্ছে, প্রতিনিয়ত এরকম করতে হচ্ছে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ ক্ষতি।
তো দেখো কি পরিস্থিতি। এই কাকিমা কিন্তু তুমি একটু কথায় কথায় বলছিলে যে বাচ্চাদের ভাড়া এখানে নেই।
আমরা বাচ্চাদের কোনো ভাড়া নেই না, মানে পনেরো বছরের নিচে যে কোনো বাচ্চা আমরা ভাড়া নেই না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর পনেরো বছরের ওপরে যাদের কুড়ি বছরের মধ্যে যারা স্কুল স্টুডেন্ট আছে পাঁচ টাকা করে ভাড়া নেই, মানে হাফ ভাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা লোকের ভাড়া দশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ মারা যায়, গুরুদশায় যায়, তাদের আমরা ভাড়া নেই না।
হুম, বাহ, এটা তো খুব ভালো দৃশ্য, মানে দৃষ্টান্ত দেখাচ্ছেন যে আপনারা এই
হুম, যে আমরা ধরেন আমরা তো অ্যাকচুয়ালি মানে নৌকায় আমাদের যে ব্যবসা তা না, যে একটা লোক বিপদে পড়েছে তাকে উদ্ধার করছি যেমন পার করে দিয়ে, তাতে আমাদের যা পারিশ্রমিক হচ্ছে আমাদের রোজের দাম হয়ে যাচ্ছে পাঁচ ছশো টাকা, এতে আমি খুশি।
হুম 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 একদমই তাই, মানে যেহেতু আপনারা চাষবাস করতে পারছেন না এই মুহূর্তে দাঁড়িয়ে, পুরো জলের নিচে রয়েছে আপনাদের ফসল, ওগুলো তুলতেও পারেননি, সেহেতু এখনও সংসার চালানোর জন্য এই নৌকাটার ব্যবস্থা আপনারা রেখেছেন।
হ্যাঁ, সেই না।
তো দেখো, এটা অসম্ভব একটা কথা কিন্তু ওনার মুখ থেকে শুনতে পারলাম যে <clears throat> আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে গ্রামের মানুষের মধ্যে কিন্তু সেই আজও সেই সরলতাটা বিরাজমান, আর তারা কিন্তু সেই সরলতার সঙ্গে কাজ করে চলেন। এবং এখানে একটা বিশেষত্ব শুনলাম যে স্টুডেন্টদের জন্যে কিন্তু কোনো রকম ভাড়া নেওয়া হয় না, এবং যারা বাচ্চারা কেউ বাচ্চাদের নিয়ে আসছে সেই বাচ্চাদেরও কিন্তু কোনো রকম ভাড়া নেওয়া হয় না।
আপনি শুনুন দাদা, দু নম্বরে দিয়ে হালকা পিক আপ ধরবেন, ক্লাসে হাত দেবেন না, বাইক বন্ধ হবে না, কিচ্ছু হবে না। ক্লাস হাত দেবেন, বাইক বন্ধ হয়ে যাবে, গ্যারান্টি দিয়ে দেবো আমি।
এবং যারা আর কি কোনো গুরুদশা অবস্থা আছে, মানে কারোর বাবা মা মারা গেছে, সেই খারাপ অবস্থায় কিন্তু তারা এই নৌকা পারাপার করার জন্য কোনো রকম এক পয়সা তাদের নেয় না।
ক্লাস হাত দিবেন।
সেই সময় তাদের এই ভব নদীকে পার করা তাদের কিন্তু একটাই কাজ, তাদের এটাই তারা কর্তব্য হিসাবে তারা করে চলেছে।
আমরা স্কুল স্টুডেন্ট বাচ্চা।
দাদার নাম কি দাদা?
আমার নাম কমল মণ্ডল,
কমল মণ্ডল। আচ্ছা আচ্ছা, দাদা পেশায় একজন চাষি মানুষ।
আমি চাষবাস করি।
তো পেশায় একজন চাষি মানুষ, সেহেতু এখন কিন্তু এই নৌকার মাঝি।
এখন বর্তমান আমার সংসার চলছে নৌকায়, সত্যি কথা।
আচ্ছা, বাহ, খুব ভালো, খুব ভালো একটা কথা বললেন যে বর্তমান আমার সংসার চলছে নৌকায়, মানে সত্য কথাটা কিন্তু উনি তুলে ধরলেন। তো দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো এবং দাদার সঙ্গে এই জার্নিটা করে কিন্তু খুব ভালো লাগলো এবং পারিপার্শ্বিক পরিস্থিতিটা তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং আরেকটি কথা বলি তোমাদেরকে, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছো বা আছেন যারা, তারা কিন্তু একটু হলেও এই সমস্ত মানুষ যারা খুব সমস্যার মধ্যে আছে, দুর্বিষহ সমস্যার মধ্যে আছে, তাদের একটু হলেও কিন্তু পাশে এসে দাঁড়াবেন, তাহলে খুব ভালো হয়। আমরাও পাশে এসে দাঁড়াবো। চলুন আজকের মতো টাটা, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।